বাংলাদেশের বীজই বেশি হচ্ছে, বাংলাদেশের বীজ বাংলাদেশে আবার 3 মাস চলবে ফুল।
ইন্ডিয়ায় দেবো না। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আমরা কিন্তু রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট আপনার সুজানগর হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে। পেঁয়াজের আমদানি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ছিল আজকে। তো সব মিলিয়ে আমরা কিন্তু যারা কৃষক রয়েছে তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো, তারা কি ন্যায্য দাম পাচ্ছে কি পাচ্ছে না, আজকে কেমন দাম রয়েছে সেটা জানিয়ে দেবো। চাচা, কত মণ পেঁয়াজ নিয়েছিলেন?
আমি আনছিলাম 7 মন।
7 মণ। বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, বেচিছি।
বেচছেন?
হ্যাঁ, এখন ধরেন যে 1400, 1450 এই বিক্রি।
কত করে? আচ্ছা, তো কত বিঘা পেঁয়াজ চাষ করছিলেন এবার?
পেঁয়াজ 5 বিঘা।
5 বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন নাই তো, বৃষ্টিত মার খাইছি 40 মন 45 মন।
পার বিঘাতে 40-45। এবার তো ফলন কম না?
হ্যাঁ, বৃষ্টিত মার খাইছি।
আচ্ছা, আপনারা যারা কৃষক রয়েছেন তারা কি এবার ন্যায্য দাম পাচ্ছেন পেঁয়াজ বিক্রি করে?
না, ন্যায্য দাম কিভাবে পাই ভাই? এই পিজির বেতন কিনছি 8000 টাকা মন, তাহলে এখন আমরা কয় টাকা থাকে?
এবার তো মনে হয় সবকিছুর দাম বেশি, বীজের দাম, সারের।
সারের দাম বেশি, সারের বেশি অনেক দাম, কৃষকের দাম বেশি, লেবারের।
লস যাচ্ছে 40,000 হয়ে গেল।
আচ্ছা, তাতে কেমন দাম হলে আপনারা ন্যায্য দাম পান?
3,000।
3000 হলে আমরা ন্যায্য দামে বাঁচবো।
3000 হলে ন্যায্য দাম পান।
হ্যাঁ,
এক্ষেত্রে কি সরকারের কাছে আপনাদের কোনো মেসেজ আছে যে দাম যে আপনারা কম পাচ্ছেন?
সরকার তো বাইরের বীজ আনা বন্ধ হলে তো সরকার তো বাইরের বীজ আনে তো নষ্ট মারতে কেউ দেশের বীজ তো চলতে তা বাইরের বীজ আনার দরকার থাকে
আমরা কিভাবে জানাবো? বাইরের পিস জানা বন্ধ করলে তো আমরা বাঁচি।
বাইরে পেঁয়াজের দরকার নেই না?
না। না, বাইরের বীজ দরকার না, দেশের বীজ চলতে দেয় না। বাইরের বীজ লস যাচ্ছে 50,000 টাকা করে।
দরকার হয় আমরাই বাংলাদেশের পেঁয়াজ ইন্ডিয়ায় দেবো না?
বাংলাদেশের বীজই বেশি হচ্ছে, বাংলাদেশের বীজ বাংলাদেশে আবার 3 মাস চলবে ফুল, বুঝছে?
আচ্ছা আচ্ছা
এই বীজই তো তোলার তলায় পারনি, আরে নিচে বীজ নেয় না, বীজ পড়ছে 3,000 টাকা বেচা লাগল 1400-1500 টাকা মন, তাহলে কৃষক বাঁচে কে বাইরে বলেন না?
আচ্ছা আচ্ছা
পিস হচ্ছে ওবি 70 মন হচ্ছে 40 মন পাইব, এক তো লজ্জা, তার তো লজ্জা। কৃষক তো যে পরিস্থিতি, কৃষকের বাঁচার মতো কোনো পরিস্থিতি নাই, কত কৃষক পলাবি এখন দেশ ছাড়বি, বোঝেন নাই?
আচ্ছা
জমি বেচা ছাড়া কোনো উপায় নাই। যে লস যাচ্ছে, ধরেন যে আমি বীজ লাগাইছি ধরেন যে 8 বিঘে, ধরেন আমার 8 বিঘে বা নিম্ন লস যাবে 4 লাখ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার তো মনে হয় উৎপাদন খরচ প্রচুর হয়েছে না?
উৎপাদন মানে খালি পিঁয়াজি লাগাতে মানুষ, কোনো খেত করে পিঁয়াজি লাগাচ্ছে, তাহলে এই পিঁয়াজ আর কি বাড়িতে আনার কোনো প্রয়োজন আছে নাই?
না না, এবার প্রয়োজন।
তাহলে এবার যে পিঁয়াজ বাবা তো ফুল 3-4 মাস পিঁয়াজ আনবিলে তাও চল, অসুবিধা নাই। আটে প্রচুর আমদানি দেখতেছেন না।
তো ভাই ঠিক আছে। দর্শক, যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে এবছর কিন্তু বাইরের পেঁয়াজ একদমই দরকার নেই এখন বর্তমানে, কারণ যারা কৃষক রয়েছে তারা কিন্তু ন্যায্য দাম পাচ্ছে না। ওই যে একটি কথা আছে যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কৃষক নিয়ে আমাদের বাংলাদেশ, আগে কৃষককে বাঁচাতে হবে।
কৃষক না বাঁচে, কৃষকের তো আগে বাঁচা লাগবে, কৃষক যদি না বাঁচে তাহলে আমরা
তো দর্শক বন্ধুরা, কারণ যারা কৃষক রয়েছে এবং ব্যাপারী যারা রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছে, আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন 1400 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1600, প্রতি মন 1600, 1650, অর্থাৎ 1650 করে বেচা কিনা হয়েছে দু একটা।
32 জাতের কৃষকের একবারে।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।